তারপর অনেকদিন কোনো দেখা সাক্ষাৎ ছিল না ওর। হঠাৎ একদিন মুখ কাঁচুমাচু করে এসে বলল, দিদি একটা কথা রাখবে? তোমার কথা বলল, আমি ফেরাতে পারিনি গো। শোনো না, তুমি কিন্তু পড়ানোটা বন্ধ করো না। তুমি বাইরে দাঁড়িয়ে কতক্ষণ কথা বলবে? ভেতরে এসো না প্লিজ। শুনছো, একটু বসে যাও।
একটা কাজ করতো, এদিকে আর কোথায় পোস্টার ফেলা যায় আমি দেখছি, তুই বাইকটা নিয়ে আয়।
কে এসেছে দেখো, ম্যাডাম এসছে, আমাদের বৌদি এসছে। বসুন বসুন বসুন, আরে বসতে জায়গা দে।
রিক আছে? আমার রিকের সাথে একটু দরকার ছিল।
ও তো আর এখানে আসে না।
বাড়ির অ্যাড্রেস বা কিছু।
ডেলিভারি আছে নাকি কিছু? আচ্ছা শুনুন শুনুন ম্যাডাম, সকাল সকালবেলা মন্দিরে এলেন, দেবতার দর্শন করলেন, আমি নাই বা দিলেন। আনু দে ম্যাডামকে দে, রিক বাবুর বাড়ির এক।
Thank you.
তিন একে তিন দুগুণে
তিন,
6। পরীক্ষা আমার না তোর রে?
উফ ছোটকা, তুমি ঠিক করে বলো তো।